আবু বকর সরকার, আব্দুর রহমান সরকার ভ্রাতৃদ্বয় আমাদের এই মহৎ জলসায় উপস্থিত আছেন। আগুনাদের সুরের কণ্ঠে তাদের বক্তব্য শুনবো।
আমাকে তোলা আমি।
এখন আমাদের জলসা উদ্বোধনী সভায় আমাদের হুফাজে কোরআন জনাব হযরত জালু সাহেব মহাবাণী কোরআন থেকে তেলাওয়াত করে শোনাচ্ছেন।
ক্যামেরাটা চালুই করছে না।
ক্যামেরা চালু রয়েছে তো এখানে দেখাচ্ছে, ওইখানে দেখাচ্ছে, লাইভ করে এমনি দেখাচ্ছে,
লাইভ দেখাচ্ছে, লাইভ চালু করে দে তো, লাইভটা চালু করে দে তো।
লাইভ সব চালু হয়ে যাবে। চলো আমরা একটু এদিকে তুলে নিই।
সাবাস সাবাস।
হুম, থাম্বনেলের এটা তুলে নিয়েছি, এমনি ভিডিও করবো, তারপর ঘরে যেয়ে থাম্বনেল ভালো করে বানাবো।
থাম্বনেল বানাবে?
হ্যাঁ, থাম্বনেল বানাতে হবে তো।
হ্যাঁ, মুখে বলবে নাকি তুমি?
না, লিখতে হবে না কে কে বক্তা এ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়া ফটোটা ওর একটা ফটো তুলে নিলে দিয়ে ওকে ফের ফের কপি করতে হবে, ওকে করে ফের কাটিং করতে হবে, অনেক কিছু ঝামেলা।
মেয়ে ওদেরকে তুলে নাও, এদিকে তুলে নাও, এদিকে তুলে নাও, সব ওই ফুচকাওয়ালাকে তুলে নাও।
হুম হুম, ফুচকা এখানে ছিল।
তোলো না একটু পড়া
এই তো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আল্লাহ।
সম্মানিত গ্রামবাসী বৃন্দগণ,
এই তো সব এরা এসে গেছে। হ্যাঁ দেখো ইউটিউবার।
ইউটিউবার
হুম, আমাদের ইউটিউবার সব।
তোমার তাহলে তো ভালোই হয়ে গেছে তাহলে।
হ্যাঁ,
চাইলে তোর রাস্তা দিয়ে তাহলে ওটা তুলে একটু রেলটা একটু বড় করে রাস্তা দিয়ে চলো সিধে একদম।
চলো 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 চলো, তুমি ওইখানে চলো, তোমাকে দিয়ে তুলি।
কিছুক্ষণ পরে
সাপিয়াকে পাঠাতে হবে তো।
জলসা শুরু হবে।
ওগুলো পড়ানো তুলো।
শরীয়তকে সামনে রাখা একান্ত কাম্য। যেহেতু জলসায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের আলোচনা হবে, এই জন্য জলসাকে আমরা জলসার মজলিস হিসাবে বানিয়ে রাখি। জলসাকে আমরা যেন মেলায় রূপান্তরিত না করি। বিশেষ করে আমাদের গ্রামবাসী মায়েরা, বোনেরা, যেনারা এখনো রাস্তায় ঘোরাঘুরি করছেন, আমি অনুরোধ করব আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা নির্ধারণ করা হয়েছে, যেখানে আপনারা পর্দার অন্তরালে বসে দ্বীনি আলোচনা শুনতে পারবেন।
সেই ব্যবস্থা জলসা কমিটি করেছে। আর রাস্তাঘাটে করা এটা।